The police are primarily responsible to maintain law and order. And there is a lacuna in this.
দুর্গাপুরে IQ city medical কলেজের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ ঘিরে দেশ জুড়ে তোলপাড়। এই প্রেক্ষাপটে সোমবার দুর্গাপুরে গিয়ে নির্যাতিতার সঙ্গে কথা বলেন রাজ্যপাল CV Ananda Bose. দুপুর সাড়ে বারোটা নাগাদ দিল্লি থেকে কলকাতায় ফেরেন তিনি। বিমানবন্দর থেকে সোজা যান হাওড়া স্টেশনে। সূত্রের খবর, ট্রেন দেরিতে থাকায় সড়কপথে দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা দেন রাজ্যপাল। যাওয়ার আগে বিমানবন্দরে দাঁড়িয়েই গণধর্ষণ কাণ্ডে কড়া প্রতিক্রিয়া দেন তিনি।
There is no excuse for justification for rape. The nation has to guard against it, the state has to guard against it. Every citizen, particularly girls, should be protected in Bengal. Effective steps are to be taken for that. No evading the question, no running away from the facts.
তো রাজ্যপাল যার বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ একাধিক মহিলার, এবং সে কোথায় দিল্লি গিয়ে কোন হোটেলের ঘর ভাড়া করে কি হয়েছে, কোথায় রাজভবনে কি হয়েছে, এখন তিনি যদি এটাকে রাজনীতি করতে ব্যবহার করতে যান তাহলে তো আবার তাকে এইসব প্রশ্নের উত্তর দিতে হবে।
বিকেল পাঁচটা নাগাদ দুর্গাপুরে আইকিউ সিটি মেডিকেল কলেজে পৌঁছন রাজ্যপাল। নির্যাতিতা ও তার পরিবার এবং হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন।
You just met the victim. How is her condition physically and mentally?
I met the victim. About her physical condition, doctors told me it's very much under control. I had a discussion with the parents. Well, she is traumatized.
Uh, are you satisfied with the uh, ongoing investigation?
Justice has to be done. Whatever action is to be taken will be taken. Justice has to be given to the victims. I will be, I'm in communication with the Chief Minister. I will certainly communicate my impressions and my observations and my suggestions for action to the Chief Minister.
রাজ্যে হোক কিংবা ভিন রাজ্যে, নারী নিরাপত্তা নিয়ে রাজনীতিবিদদের মুখে নানা প্রতিশ্রুতি শোনা যায়, ক্যাচ লাইন স্লোগান শোনা যায়, কিন্তু পূর্ণাঙ্গ নারী নিরাপত্তা কি আসলে সোনার পাথর বাটি? মহিলা ভোট পেতেই কি যাবতীয় প্রতিশ্রুতি দেন রাজনীতিবিদরা? ব্রতদীপ ভট্টাচার্য, অরিত্রিক ভট্টাচার্য ও অমিতাভ রথের report, ABP Ananda.
How they came out in the night at twelve thirty?
এখানে যে মুখ্যমন্ত্রী বলল যে রাত্রি বারোটার সময় হয়েছে, বারোটার সময় বেরোচ্ছে, আমার কাছে ফোন গেছে সাড়ে নটার সময়।
রাতে সহপাঠীর সঙ্গে খেতে ক্যাম্পাস থেকে বেরিয়েছিলেন, তারপরেই উঠেছে ভয়ঙ্কর অভিযোগ। এরই মধ্যে ঘটনার সময় নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যে নতুন বিতর্ক মাথাচাড়া দিয়েছে। রবিবার উত্তরবঙ্গ সফরে যাওয়ার আগে মুখ্যমন্ত্রী দুর্গাপুর কাণ্ড প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে বলেন, রাত সাড়ে বারোটায় কিভাবে বাইরে বেরোলো?
How They came out in the night at twelve thirty.
যদিও সিসিটিভি ফুটেজ অন্য কথা বলছে।
গত শুক্রবার আইকিউ সিটি হাসপাতালে সিসিটিভি ক্যামেরায় দেখা যায় যে নির্যাতিতা তার এক সহপাঠীর সঙ্গে রাত সাতটা আটান্ন নাগাদ ক্যাম্পাস থেকে বেরোচ্ছেন এবং সেই সিসিটিভি ক্যামেরার ফুটেজেই দেখা যায় রাত নটা উনত্রিশ নাগাদ দুজনে আবার ক্যাম্পাসে ফেরত আসছেন।
সোমবার নির্যাতিতা মেডিকেল পড়ুয়ার বাবা বলেন, মেয়ের ওপর যে অত্যাচার হয়েছে তার খবর তিনি পেয়েছেন শুক্রবার রাত সাড়ে নটায়।
ওই যে মমতা ম্যাডাম বললে যে সন্ধ্যা সাতটার সময় বা বাড়িতে বেরোবে না, তাহলে কোথায় যাবে? তাহলে ওরা কিছু করবে না, চাকরি ফাকরি কিছু করবে না। এখানে এইটা কি, এইটা কি, আমরা কি আশা করব? মেয়েরা তো পুরো অসুরক্ষিত, অসুরক্ষিত। আমার এখানে যে মুখ্যমন্ত্রী বলল যে রাত্রি বারোটার সময় হয়েছে, বারোটার সময় বেরোচ্ছে, আমার কাছে ফোন গেছে সাড়ে নটার সময়। সাড়ে নটার সময় আমার কাছে ফোন গেল যে আপনার মেয়েকে রেপ হয়েছে।
এই প্রেক্ষিতেই প্রাক্তন পুলিশ কর্তারা প্রশ্ন তুলছেন, তাহলে মুখ্যমন্ত্রী রাত সাড়ে বারোটার তত্ত্ব পেলেন কোথা থেকে?
বলছেন সাড়ে বারোটা, সাড়ে বারোটা গল্প উনি পেলেন কোথায়? শেক্সপিয়ার, কিটস এবং রবীন্দ্রনাথ দুজন, তিনজনের দুজনও কখনো একসঙ্গে জীবিত ছিলেন না, কিন্তু তিনি তাদেরকে একসঙ্গে আলোচনায়, সাহিত্য আলোচনায় বসিয়ে দিতে পারেন। তো এই রকম যে মহিলা, তার কথাবার্তা সবসময়ই বেঠিক, বিভ্রান্তিকর।
সব মিলিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্য ঘিরে এখন জোর বিতর্ক। হিন্দোল দে ও ব্রতদীপ ভট্টাচার্য রিপোর্ট, ABP Ananda.